নমস্কার, আমি অপর্ণা ভট্টাচার্য ইউনিটি ডট কমে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে আবহাওয়ার আপডেট তুলে ধরব। রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে ভ্যাপসা গরম কমছিল না কিছুতে। বুধবার রাতে অবশেষে স্বস্তির বৃষ্টি নামলো কলকাতা এবং শহরতলির বিস্তীর্ণ এলাকায়। আংশিক মেঘলা আকাশ, ঝড় বৃষ্টিতে রাতের তাপমাত্রা কিছুটা কমেছে। সকালে কিছুটা মনোরম পরিবেশ এবং পরে গরম অস্বস্তি বাড়বে। বাতাসে জলীয় বাষ্প থাকায় বেলা বাড়লে অস্বস্তি বাড়বে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে বিভিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর ভারী বৃষ্টির সতর্কতা। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ সব জেলাতে। মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে শুক্রবার পর্যন্ত। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে আগামী সোমবার ছাব্বিশে মে পর্যন্ত। কলকাতা আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে পুরোপুরি মেঘলা আকাশের সম্ভাবনা। ঝড় বৃষ্টিতে রাতের তাপমাত্রা প্রায় পাঁচ ডিগ্রি কমেছে। সকালের দিকে মনোরম পরিবেশ থাকলেও বেলার দিকে জলীয় বাষ্পজনিত অস্বস্তি থাকবে। বিকেলে বা রাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতায় আজ বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা বাইশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে চার দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল বুধবার বিকেলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে শূন্য দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ও আপেক্ষিক আর্দ্রতা বাহান্ন থেকে আটানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে চোখ রাখুন ইউনিটি বাংলার পর্দায়।